তো জানেন যে Dexe Black Hair Shampoo ইউকেটা আমরা প্রায় চার বছর ধরে বিক্রি করতেছি, অরিজিনাল শ্যাম্পুটা, ঠিক আছে। এটাই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে original Dexe Black Hair Shampoo. এটা হচ্ছে আপনার একদম ইউকে থেকে ইম্পোর্ট করা একটা প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনি আমাদের কাছে একদম কম দামে পাবেন। Dexy dot com, W W dot Dexy dot com যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা যদি আপনারা ঢুকেন তাহলে দেখবেন তারা এই চুলের বিষয়ে প্রোডাক্ট তৈরি করে, ঠিক আছে। যাদের সাদা চুল হয়ে গিয়েছে বা হচ্ছে যাদের চুল অল্প বয়সে পেকে গেছে বা যাদের চুল পাকা, যারা রেগুলার কলপ ব্যবহার করেন, তাদের জন্য আপনারা এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আমি এই বক্সটা আপনাদেরকে খুলে দেখাবো। আর এই যে এখানে বারকোড কিউআর কোড আছে, এগুলো আপনারা ভালো করে চেক করে নেবেন, তাহলে দেখবেন একদম অরিজিনাল না নকল সেটা ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এবার এটা কীভাবে ব্যবহার করবেন সেটা একটু বলে দিই সহজে। এখানে স্টেপ বাই স্টেপ লেখা আছে, তারপরে আমি বলকে একটু বাংলায় বলে দিই। আপনারা এই এটার ভিতরে একটা বোতল পাবেন, ঠিক আছে। তো এই বোতলে তো এই বোতলের হচ্ছে দেখবেন যে স্প্রের মতো, ঠিক আছে। এর মুখটা হচ্ছে স্প্রের মতো, দেখেন এই স্প্রের মতো এখানে এক টিপ দিলে পরিমাণ মতো, এটার ভিতরে দুইটা পার্ট আছে, দুই পার্ট থেকে পরিমাণ মতো বের হবে, বুঝছেন। কোনো কাপ প্রেস বা হচ্ছে বাটিতে ঢেলে দিবে, যে কাপ বা প্রেসে যে শ্যাম্পুটুকু ঢালছেন, স্প্রে করে বের করছেন, সেটুকু একটু নড়াচড়া করে মিক্স করে তারপর চুলে ভালো করে মেখে আপনি হচ্ছে পাঁচ মিনিট রাখবেন, ঠিক আছে। পাঁচ থেকে সাত মিনিট রাখার পর ধুয়ে ফেললেই, সাধারণ পানি দিয়ে ধুবেন, সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেললেই চুলটা দেখবেন ন্যাচারাল ব্ল্যাক হয়ে যাবে, ন্যাচারাল কালো হয়ে যাবে, আপনার সাদা পাকা চুল বা দাড়িগুলো কালো হয়ে যাবে।